আগুন ধরে না, গরম লাগে, কি গরম লাগে হচ্ছে। সবজি এটা হয়ে না একবার। হ্যাঁ, মানে মানে কি মানে মানে ভালো হয়েছে, সবজি হয় না, মুইও গাছ নাই, মানে কি জল খানা দুঃখ নাই। হ্যাঁ, এইবার আমার খুব ঠান্ডা হয়েছে, শীতল হয়েছে দেহটা, কি হয়েছে, শীতল হয়েছে। হ্যাঁ, এইবার কি মজা লাগে, মোক কেন মনে হয় কি জলটা তোলাত না, জল নাই, জল নাই, কি গরম লাগে, জল নাই, গরম।
আরে এক দণ্ড হবি এলাই। ইস, এমনি নাই গ্যাস, তোমরা আরো গ্যাস কোথাও আনতে দিচ্ছেন কেন? একা কি হয়েছে, একা দান্দা না যায়? হ্যাঁ বাপরে, এমনি চাটা নাই, টাকা পিছিয়ে কত কষ্ট করে গ্যাসটা আনি দিচ্ছে, দুদিনও তো একটা শেষ, ওখানে ধান্দা লাগাচ্ছে না না ওতে একা দান দাও।
মুই একা রাঁধি পার না, মুই এটাই রান্না করি, মুই গ্যাসও রান্না করি, মুই এই গরম রাঁধি পার না।
হ্যাঁ যাও, সেই ভালো জায়গা ওটা তোমরা রান্ধো সেই সুন্দর করিয়া। এসো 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 এসো, তোমাকে আমি একটা জায়গা দেখে দাম, সেই সুন্দর জায়গা। এসো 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 এসো। এই যে খালি বেকার খালি গ্যাস নষ্ট করে দিচ্ছেন, গ্যাস করে দিচ্ছেন, এরকম নাই তোমার রান্দা হবে এলাই। এক দণ্ড আজ রোদের তাপ আছে না, রোদের তাপতে রান্দা হয়ে যায়, একেবারে সিদ্ধ হয়ে যাবে এলাই। রাতের আজ তোমরা চৌকা রান্ধিবেন, গ্যাসও রান্ধিবেন, নিজেই সিদ্ধ হবেন, কি দরকার আছে এটা রান্ধো। আর কোনা যা বসিবেন সিঙ্গাত আর ঘাড়ান।
ওয়া যে গরম বাপরে, ও কি গরম পড়েছে, আমি ঘুমাম ঘুম করে গরমত। জামা টামা খুলে ফেলাম। আহ ওরে দেখে না দেখে না এরকম ঘুমো ধরেছে, যে গরম বাপরে। ও ঘুমাই, গরম নাই।
ছি বা, বুড়াটা কেঙ্গরি থাকিছে বা, একনা লজ্জা শরম নাই। ছি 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 ছি, একটা দোকানও ঢাকি দেবো নাই।
কি হলে
কি হল আরো, যা দর্শন দিয়ে না না যা।
দর্শন এখন হুম, বুড়াটার খালি লজ্জা শরম নাই।
ছি ছি।
ইস, কিভাবে থাকিয়েছে, এত গরম লাগছে বুড়াটা। এই বুড়াটা লজ্জা শরম নাই। ছি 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 ছি, কি এর রেশিয়ে করে আর।
গরম।
বাবা, ও, হ্যাঁ হ্যাঁ, কি গরম বাবা, ও কি গরম বাবা, হ্যাঁ কি গরম। হ্যাঁ তরকারি কোথায় পুড়িয়ে নাগিল, পুড়িয়ে নাগিল বাপ বাপ। হ্যাঁ তরকারি গরম করে পুড়িয়ে নাগিল, পুড়িয়ে নাগিল তরকারি। নাই নাগে ভালোই হয়েছে ভাই, তরকারি পুড়িয়ে নাগে নাই। ও গরম, আরো গরম, গরম গরম। হ্যাঁ বাঁচা গেল ভাই, এত গরমত ভাত রান্ধা। এই ফুচকি বাবা কম গ্যাসটা ভরা রে, নালে টেবিল ফ্যান আনেক। এত গরমত কি ভাত রান্ধা যায়, টাঙা ফাটা রোদ। হ্যাঁ বাপ রে বাপ, এত গরম লাগেছে, মুই ফিটের মতন হয়ে গেল। হ্যাঁ গরমতে একবারে সিদ্ধ হয়ে গেল। হ্যাঁ বাঁচা গেল পাঙ্খা ঘর। হ্যাঁ হ্যাঁ তরকারি, হ্যাঁ বোধহয় এখানে শোভা যায় ঘেনে লাগিল। হ্যাঁ জালও নিবি গেছে, আর একটা গরম, এই গরমে মরি ধরতে আর ভাত রান্ধা। গ্যাসও নাই, গ্যাসও একটা নাই। পুড়িয়ে নাকা তরকারি আনি খোয়াই মাঝি, পুড়িয়ে নাকা তরকারি। উহ বাবা, এখানে জীবনটা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ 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 জালো ধরে না। উফ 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 উফ, বাবা, মনে হয় বুককে পোড়া গেল। ও ও কি গরম, কি গরম। ও বাবা, গাও ধুন, গাও ধুয়ে ফেলাম। কি গরম, ওরে বাবা কি গরম। হ্যাঁ সবজি, সবজি কি যে হল আরো। হ্যাঁ সবজি কি হল, নাই হয় ভাই, ভালো হয়েছে। হ্যাঁ আগুনও ধরে না, গরম লাগে, কি গরম লাগে হচ্ছে। সবজি একটা হয়ে না একবার। হ্যাঁ মানে মানে তুমি মানে মানে ভালো হয়েছে, সবজি হয় না। মুইও গা ধোয়াই, মানে কি জল খানা দুঃখ নাই। হ্যাঁ এইবার আমার খুব ঠান্ডা হয়েছে, শীতল হয়েছে দেহটা, কি হয়েছে, শীতল হয়েছে। হম হ্যাঁ এইবার মোক কি মজা লাগে, মোক কেন মনে হয় কি জলটা করে তোলাত নাই, জলও নাই, জলও নাই, কি গরম লাগে, জলও নাই বাবা। হ্যাঁ শীতল হয়ে গেল শরীরটা। এলা।